তাহলে মানুষের সবচেয়ে দূরে কে আছে এবং মানুষের সবচেয়ে নিকটে কে আছে, এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করব। তাহলে দূর বলতে কি বোঝায়? দূর দেশকে, মানে দূর দেশ বলতে কি, যেখানে দিশা দূরে থাকে বা যেখানে কিছু দর্শন করা যায় না, সেটাই হচ্ছে দূরদেশ। তাহলে দূরদর্শন কে করতে পারে? প্রাজ্ঞ মানুষের দ্বারা দূরদর্শন সম্ভব হয়। তাহলে দূরকে দেখা যায় কার দ্বারা? যদি প্রজ্ঞান মানুষ অর্জন করতে পারে তবেই দূরকে দেখা যায়, না হলে দূরকে দেখা যায় না। মানুষ তাহলে দূরত্ব ঘুচাবে কিভাবে? মানুষ সমস্ত দূরত্ব ঘুচাবে তার বোধের দ্বারা। তাহলে প্রজ্ঞান যদি অর্জন করতে পারে, অর্থাৎ পূর্ণ জ্ঞান যদি মানুষ অর্জন করতে পারে, তাহলে মানুষ অতি সহজেই দূর দেশকে দর্শন করতে পারে। তাহলে জগতের সবচেয়ে দূরে রয়েছে নিয়ন্তা বা ব্রহ্ম জ্ঞান। যদি কোনো মানুষ বোধের দ্বারা বা প্রজ্ঞান দ্বারা এই জ্ঞান অর্জন করতে পারে, তখন মনে তখন সে বুঝতে পারবে যে সবচেয়ে নিকটে রয়েছে নিয়ন্তা বা ঈশ্বর। তাহলে মানুষের সবচেয়ে কাছে আছে ঈশ্বর এবং বোধের অভাবে সবচেয়ে দূরবর্তী মনে হয় নিয়ন্তাকেই। তাহলে নিয়ন্তা সবচেয়ে দূরে কেন? তার গুণের দ্বারা। গুণ এত সূক্ষ্ম যেটা অবাং মানসগোচর, সে কিছুতেই এই মানে বাক্য মনের অতীত তাকে বোঝা যায় না। ঠিক একইভাবে আমরা যখনই বোধ অর্জন করব তখন আমরা বুঝতে পারবো যে সূক্ষ্ম এবং কারণ অত্যন্ত সুদূর প্রসারী এবং দূর বিলম্বী, বহু দূর বিস্তৃত এই সূক্ষ্ম এবং কারণের ব্যাপ্তি, বিস্তার, বিকাশ। তাহলে এই এত দূরকে দর্শন করা যায় বা দূরদর্শন করতে গেলে মানুষকে প্রাজ্ঞ হতে হয়। প্রজ্ঞার ভূমিতে যতক্ষণ না উত্তীর্ণ হতে পারছে মানুষ, ততক্ষণ পর্যন্ত ওই দূর দেশকে লক্ষ্য করতে পারে না সে। তাই মানুষের অতি নিকটে রয়েছে, সবচেয়ে নিকটে হচ্ছে নিয়ন্তা বা ঈশ্বর, তাই তাকে বলা হচ্ছে দূর বন্ধু। মানে সে বহু দূর বেঁধে রেখেছে, বহু ত্রিলোক বন্ধন যিনি করে রেখেছেন তিনি হচ্ছেন দূর বন্ধু।
তাহলে সেই দূরবন্ধুকে আমরা কিভাবে বুঝব? আমরা বুঝব আমাদের বোধের দ্বারা। মানুষের মস্তিষ্কের যে ক্ষমতা, সেই ক্ষমতা যদি মানুষ উপলব্ধি করতে পারে উপযুক্ত ব্যবস্থার দ্বারা, উপযুক্ত শিক্ষার দ্বারা, তাহলে সহজেই এমন কোনো দূরবর্তী জিনিস নেই, এমন কোনো দূরবর্তী গুণ নেই যা মানুষ লক্ষ্য করতে পারে না বা দর্শন করতে পারে না বা উপলব্ধি করতে পারে না। তাহলে আমাদের উপলব্ধির দ্বারাই আমরা উপরের বোধকে লাভ করব। তাহলে উপরের বোধ বলতে বোঝায় এই নিয়ন্তার নিয়ন্ত্রণ বোধ, নিয়ন্তার শান্তিবোধ, নিয়ন্তার আনন্দবোধ। এইগুলো যদি আমরা লাভ করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে বোধে প্রতিষ্ঠিত হতে হবে। বোধ যদি আমাদের এসে যায় তাহলে আর আমাদের কোনো কিছুই দূরে থাকবে না। বোধহীন যদি আমরা থাকি তখন মনে হবে আমি নিজেই নিজের থেকে বহু দূরে আছি, অর্থাৎ আত্মা থেকে বা আমার স্বীয় সত্তা থেকে আমি বহু দূরে রয়েছি। আর নিয়ন্তা থেকে তো আরও দূরে চলে যাব। কেন? কারণ বোধ যদি আসে মানুষের তাহলে বুঝতে পারবে যে সবচেয়ে নিকটতম হচ্ছে ঈশ্বর বা নিয়ন্তা। সবচেয়ে দূরে চলে যাবে যদি এই নিয়ন্তায় যদি বুঝতে না পারা যায়। ভাবের বিপরীতগামী হলেই মানুষ বিভ্রান্ত হয়, ভাবের বিপরীতগামী হলেই মানুষ দূরে চলে যায়, নিমিত্ত থেকে দূরে চলে যায়, কারণ থেকে দূরে চলে যায়। তাহলে দুর্নিমিত্ত হয়ে যায় মানুষ যদি নিমিত্ত থেকে দূরে সরে যায়। তাই আমাদের নিমিত্ত থেকে কখনোই আমরা দূরে সরে যেতে পারি না।